আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে বাচ্চাদের জন্য ছোট কাঁথা তৈরি করছি এক কালার সুতি গজ কাপড় দিয়ে। আমি সাধারণত জামার মধ্যে সুতার কাজ করে থাকি, পাশাপাশি টেলারিং কাজ ও হ্যান্ড প্রিন্ট, ব্লক, বাটিকের কাজও করে থাকি। শাড়ি, পাঞ্জাবি, সুতি থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, এগুলোর মধ্যেও সুতার কাজ ও রঙের কাজ করে থাকি। আমি ঘরে বসেই সুতি থ্রি পিস, সুতি গজ কাপড়, এক কালার থান কাপড় এগুলো বিক্রি করে থাকি। তো ওই কাপড় থেকে আমার যে টুকরা কাপড়গুলো বের হয়েছিল, তো ওই কাপড় দিয়েই আমি আবার নকশি কাঁথা তৈরি করব বাচ্চাদের জন্য। একটা কথা আছে, পৃথিবীতে কারো ভালোই কেউ দেখতে পারে না। তো আপনি কোনো কাজ করার শুরুতেই সবার আগে বাধা আসবে আপনার পরিবার থেকে। লোকের কথা শুনলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। নিজের লক্ষ্য ঠিক রেখে নিজেকেই সামনে এগিয়ে যেতে হবে। জীবনে আপনি যত বেশি পরিশ্রম করবেন, তত বেশি সফলতা অর্জন করতে পারবেন। তো আমি এই কাঁথাগুলো আর্ট করতেছি আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার এই আর্টটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। তো যে সকল আপুরা ঘরে বসে আছেন, কিছু একটা করবেন ভাবতেছেন, তো আমি তাদেরকে বলবো আপনারা ঘরে বসেও যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি অনেক কিছুই করতে পারেন। যদি আপনি টেলারিং কাজ জানেন তাহলে আপনি ওইটা নিয়েই এগিয়ে যেতে পারেন। আবার যদি মনে করেন যে আপনি হাতের কাজ করতে পারেন, সুতার কাজ, রঙের কাজ, তো এগুলো যদি আপনি পারেন এগুলো নিয়েও আপনি এগিয়ে যেতে পারেন। বর্তমানে কেউই বসে নেই, কেউ না কেউ কোনো না কোনো কাজ করতেছে। তো আমি এখানে বাটি দিয়ে দেখেন কি সুন্দর করে একটা ডিজাইন আর্ট করলাম। যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি অনেক কিছুই করতে পারবেন। তো নিজের স্বপ্ন পূরণ করতে গেলে নিজেকেই নিজেকেই সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। লোকের কথা শুনলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তাই আমি বলবো কারো কথায় কান না দিয়ে নিজের মতো করে এগিয়ে যান, নিজের স্বপ্ন পূরণ করুন। লক্ষ্য ঠিক থাকলে সব কিছুই করতে পারবেন। তো আমার কাঁথাটা কেমন হয়েছে আপনারা বলবেন। আবার আমি যখন এই কাঁথাটা সেলাই করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আমি বলবো যে যা কাজ পারেন আপনারা সেই কাজ নিয়েই সামনে এগিয়ে যান।
আর ভালো কাজে বাধা আসে বেশি। তাই কারো কথায় কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যান। তো আমি এখানে তিনটা কাঁথা আর্ট করেছিলাম, ওই তিনটা কাঁথাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আবার যখন আমি সেলাই করব তখনও আপনাদের সাথে শেয়ার করব যে আমার কাঁথাগুলো কেমন হয়েছে, আপনারা বলবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকবেন।